হযরত শাহজালাল শাহপরান স্মৃতি বিজড়িত এই সিলেট এক আসন মহানগর এবং সদর উপজেলা সদর উপজেলা বিএনপির নেতৃত্বে আমরা দীর্ঘদিন থেকে প্রতিটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে এবং প্রতিটি পাড়া মহল্লায় আমরা গণসংযোগ করতেছি। তার ধারাবাহিকতায় আজকে সোনাতুলা বাজারে আমাদের নেতৃবৃন্দের সহ সিলেট জেলা বিএনপির সহসভাপতি জনাব শাহজালাল নুরুল হুদা, সিলেট জেলা বিএনপির সহসভাপতি এবং কান্দিগাঁও মোগলগাঁও জাতীয় নির্বাচনের সমন্বয়ক জনাব আলহাজ শহীদ আহমদ সাহেব, সিনিয়র সহসভাপতি জনাব আব্দুর রহমান সাহেব, সাধারণ সম্পাদক জনাব আজিজুর রহমান আজিজ সহ উপস্থিত উপদেষ্টা উপদেষ্টাবৃন্দ, সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা জনাব ওয়ারিস আলী, সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা জনাব সিরাজ ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। আমরা আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আগামী জাতীয় নির্বাচন ধানের শীষ প্রতীকের পক্ষে কাজ করা এবং প্রতীকের পক্ষে সাধারণ ভোটারদেরকে নিয়ে আসা। সেই উদ্দেশ্যে আমরা সাধারণ ভোটারদেরকে অনুনয়ের সাথে, বিনয়ের সাথে, সুন্দরভাবে, ভদ্রভাবে এবং মা বোনদেরকে বুঝিয়ে আমরা আমাদের ধানের পক্ষে নিয়ে আসবো, সেই লক্ষ্যে আমাদের কাজ চলতেছে। তারই ধারাবাহিকতায় আজকে সোনাতলা বাজারে আমাদের লিফলেট বিতরণ হচ্ছে। তারই পরবর্তীতে আমরা গ্রামে গ্রামে, ঘরে ঘরে লিফলেট বিতরণ শুরু করব। সবাইকে ধানের শীষের পক্ষে অংশগ্রহণ করার জন্য উদারত আহ্বান জানিয়ে বক্তব্য দিয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের লিফলেট বিতরণ শেষে জেলা বিএনপির সহ সভাপতি এবং কান্দিগাঁও এবং মঙ্গলগাঁওয়ের সমন্বয়ক জননেতা জনাব আলহাজ শহীদ আহমদ চেয়ারম্যান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিলেট এক আসনের কান্ডারি দুই হাজার আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণকারী আমাদের এই সিলেটের কৃতি সন্তান জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের পক্ষে আমরা ধানের শীষের পক্ষে আজকের এই সোনাতলা বাজারে যে আমাদের গণসংযোগ চলাকালে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সিলেট জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট জনাব শাহজামাল নুরুল হুদা, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সিলেট সদর উপজেলা বিএনপির সভাপতি জনাব আবুল কাশেম সাহেব, উপস্থিত রয়েছেন আমাদের সিলেট জেলা বিএনপির উপদেষ্টা জনাব আবু আরিস আলী সাহেব, উপদেষ্টা জনাব আব্দুর রহমান সাহেব, উপদেষ্টা জনাব সিরাজ মিয়া সাহেব, হাজী খানচন মিয়া সাহেব এবং আমাদের সেক্রেটারি জনাব আজিজুর রহমান সাহেব সহ উপস্থিত যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের এই ধারাবাহিক গণসংযোগ আপনারা দেখতে পাচ্ছেন। গতকালকে আমরা সামাউরাকান্দি এবং আমরা আটত্রিশ নং ওয়ার্ড এবং আজকে আমরা সোনাতলা বাজার, আগামীকালকে দশ গ্রাম বাজার সহ প্রতিদিন আমাদের মানে অর্থাৎ সেই গণসংযোগের কাজ চলবে। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম করে করে পৌঁছে দিতে, তারেক রহমান সাহেবের সালাম পৌঁছে দিতে এবং মানুষের সমর্থন আদায়ের প্রত্যাশা নিয়ে আমরা যখন মানুষের দোরগোড়ায় যাচ্ছি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে মানুষের সমর্থন জানাচ্ছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে যেন আগামী জাতীয় নির্বাচন ধানের শীষের বিজয় হয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাতে সরকার গঠন করতে পারে, এই প্রত্যাশা মানুষের রয়েছে, আমাদেরও রয়েছে। আমরা সকলের জন্য প্রতিদিন আমরা সকলের জন্য আমরা সেই কার্যক্রমে অংশগ্রহণ করি। সকলের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন জেলা বিএনপির সহ সভাপতি জননেতা জনাব শাহজামাল নুরুল হুদা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সোনাতলা বাজারে আজকের এই ধানের শীষের পক্ষে এবং আমাদের ধানের শীষের কান্ডারি সদর উপজেলা সহ সিলেট সিটি কর্পোরেশনের এক নম্বর এক নম্বরে আমাদের খন্দকার আব্দুল মুক্তাদিরের খন্দকার আব্দুল মুক্তাদিরের সমর্থনে আজকে আমাদের এই আজকে আমাদের এই লিফলেট বিতরণে উপস্থিত হয়ে উপস্থিত রয়েছেন কান্দিগাঁও ইউনিয়ন এবং মোগলগাঁও ইউনিয়নের নির্বাচন পরিচালনা কমিটির সমন্বয়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস প্রেসিডেন্ট, অন্যতম ভাইস প্রেসিডেন্ট টুকরবাজার ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব শহীদ আহমদ, আলহাজ শহীদ আহমদ এবং উপস্থিত আছেন আজকে সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং সিলেট জেলা বিএনপির সম্মানিত যুগ্ম সম্পাদক জনাব আবুল কাশেম সাহেব এবং এখানে উপস্থিত আছেন সিলেট সদর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আজিজুর রহমান আজিজ এবং উপস্থিত আছেন সদর সিলেট জেলা বিএনপির উপদেষ্টা জনাব জনাব আব্দুর রহমান ভাই এবং উপস্থিত আছেন সিলেট জেলা বিএনপির উপদেষ্টা ওয়ারিস আহমদ এবং উপস্থিত আছেন সিরাজ ভাই সিলেট জেলা বিএনপির এবং সাবেক খাঞ্চন ভাই সাবেক সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা এবং আমাদের সাথে উপস্থিত আছেন উপস্থিত আছেন সিলেট জেলা বিএনপির সাবেক উপদেষ্টা
আজিজুর রহমান,
অত্র এলাকার বিশিষ্ট মুরব্বী এবং সাবেক কান্দিগাঁও ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব ইমতাজ আলী ভাই এবং আরও যারা আমাদের এখানে উপস্থিত আছেন, আমাদের অঙ্গ সংগঠনের সিলেট জেলা এবং উপজেলার অঙ্গ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার নাম নিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা এই প্রোগ্রাম অতি সত্ত্বই আমরা প্রোগ্রাম শেষ করতে চাচ্ছি শেষ করতে চাচ্ছি এবং আমি আপনাদেরকে সবার উদ্দেশ্যে শুধু এতটুকু বলবো যে আগামী যে নির্বাচন, ফেব্রুয়ারির আপকামিং নির্বাচনে আপনারা সবাই আমাদের নেতৃবৃন্দ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে সিলেট ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আশা করি মুক্তাদির ভাইয়ের সমর্থনে আমাদের সিলেট সদর উপজেলার সাতটা ইউনিয়ন আছে, ওই সাতই ইউনিয়নে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে লিফলেট হোক আর নির্বাচনী প্রচারণা হোক, সবাই উপস্থিত থেকে এবং মানুষের ঘরে ঘরে, সব গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে মানুষের দর গোয়ারে মানুষের ঘরে ঘরে গিয়ে আপনারা সবাইকে আমন্ত্রণ জানাবেন যে আগামী ফেব্রুয়ারিতে আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা আসছি, ধানের শীষে ভোট চাচ্ছি, আপনারা ধানের শীষে ভোট দিবেন এবং ধানের শীষে ভোট দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সহসভাপতি, আটখোলা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব আজিরুদ্দিন চেয়ারম্যান সাহেব, ওনাকে ওনার অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নির্বাচন অনেক দেখছি, এই নির্বাচন কিন্তু ব্যতিক্রম ধর্মী। আমি মনে করি আর আমরা হায়াতে ইলা কঠিন নির্বাচন আমরা আর দেখবো কিনা। আর যদি আমরা অখনকার নির্বাচন রে আমরা শ্রম রে আমরা কাজও লাগাই দিতাম পারি, ইনশাল্লাহ মনে হয় সামনের দিন আমরা বলা যাইব। এর লাগি আমরা দুনিয়া দুনিয়ার অনেক কাজ আছে কর্ম, নিজের সাংসারিক কাজ আছে কর্ম, তবে খান খোলা রাখতাম, চোখ খোলা রাখতাম, ওবাই দেখতাম খানো আওয়াজ আয় কোনটা হাউকো খেয়াল রাখতাম। ও ধরনের পরিকল্পনা মানুষ কম হইলে পরিকল্পনা বেশি করিয়া কাজ আমরা পিছনে করে। যাই হোক, আমরা সবরে বাড়ি করে বুঝাইতাম, মাপুন কইয়া রাখতাম, কারণ এগুলো আমরা বলতাম মাঠও পার হয়ে গেলাম, বাড়া আইলাম, বাড়িতে মেয়েরা কিন্তু মেয়েরা লোকে আলাপ করে, এর লাগি আমরা যদি কইয়া রাখি দেই ইনশাল্লাহ আমরা ঘরের মানুষ বাড়া যাইতো না, আমরা কিছু থাকবো। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাইয়া আমি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।
যেহেতু আজান হয়ে গেছে, আমরা সবার ওখানেও সমাপ্তি করি লোক। সব ভালো থাকুক, সুখে থাকুক। আসসালামু আলাইকুম।